প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম। আর একটি ভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে, নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা আপনারা সকলেই জানেন যে আমার বর্তমানে বাংলাদেশে যা কিছুদিন আগে খুব একটা হট জব দিয়েছিল সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে অনেকদিন পর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই গ্রামীণ ব্যাংকের তারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেই গ্রামীণ ব্যাংকের যে গতকালকে অর্থাৎ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, তো এটার গতকালকে গত 14-ফেব্রুয়ারী-2025 সালে এই আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিশেষ করে নরসিংদী এতে যারা পরীক্ষা দিয়েছেন তো তাদের যে পরীক্ষার যে এমসিকিউ প্রশ্নটা 40টা প্রশ্ন, তো সেই প্রশ্নগুলি আপনাদের সাথে সমাধান করার জন্য চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে 40টা প্রশ্ন, এই যে এখানে 40টা প্রশ্ন, তো এই প্রশ্নগুলাই আমরা আপনাদের সাথে করবো, ব্যবস্থা করব। তো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। চলেন আমরা দেখি। তো আমি তো প্রথমেই দেখালাম যে এই প্রশ্নগুলো আমি সমাধান করব। তো এই দেখেন, এই আমরা এটা তো ইয়ে করছি। তো এখানে যে 40টা প্রশ্ন আছে, 40টা প্রশ্ন 40, আর হচ্ছে কি আপনার এই 10 নম্বর হচ্ছে কি আপনার লিখিত। তো এই 50 পরীক্ষা 1 ঘন্টা সময়। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এমসিকিউ পরীক্ষা প্রশ্নের সমাধান 14-ফেব্রুয়ারী-2025, অল এমসিকিউ, সময় 1 ঘন্টা, পূর্ণমান 50, এখানে 40টা। তো প্রথমে তারা দিয়েছে যেটা সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি, এটার সঠিক উত্তর গরল। 2 নম্বরে আছে বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসের নিষ্পন্ন, তৎপুরুষের নিষ্পন্ন উত্তর। 3 নম্বর আছে কোন প্রবচনটি হতভজ্ঞ অর্থে ব্যবহৃত হয়, এটা হচ্ছে গিয়ে আপনার আট কপালে, ঘ নাম্বার উত্তর। তারপর হচ্ছে গিয়ে আপনার কালের কলস এর রচয়িতাকে, এটার সঠিক উত্তর হচ্ছে গিয়ে আল মাহমুদ। আল মাহমুদ হচ্ছে এটার এই কালের রসের আপনার ইয়া। তারপর হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়, তো এটা তারা তিনটা অপশন দিয়েছিল, এটা ঘ নাম্বার হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার the sun also rise, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়া না, আপনার লিখিত বই না। তারপরে 6 নম্বরে তারা যে ছেলে সকালে উঠি আমি মনে বলে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে, এটার নাম হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার, ঘ নম্বর উত্তর। তারপর হচ্ছে গিয়ে দি ওয়ার্ল্ড প্রেডিকশন মেন্স, এটা ইংলিশে একটা ইয়ে দিয়েছিল, তো এটা উত্তর হচ্ছে গিয়ে খ। তারপরে 8 নম্বরে হচ্ছে গিয়া দি অ্যান্টোনিম, 8 নম্বরে যে ইংলিশে একটা আছে এটা হচ্ছে উত্তর হচ্ছে গিয়ে ঘ। 9 নম্বরেরটা হচ্ছে গিয়ে অ্যাট হবে, I am not good at translation. তারপর হচ্ছে গিয়া 10 নম্বরেরটা হবে হচ্ছে গিয়া টু গেট নার্ভাস, এই 10 নম্বরে ইংলিশে। তো ইংলিশের পরে হচ্ছে গিয়ে 11 নম্বর হচ্ছে গিয়ে the first English Doctorate is a complain by, এটা হচ্ছে গিয়া এই যে এটা খ নম্বর উত্তর। তারপরে I am looking forward you, এটা হচ্ছে গিয়া খ নম্বর উত্তর টু সেলিং। তো গণিতে হচ্ছে গিয়ে আপনার দেখেন এখানে তারা গণিতে দিয়েছে কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে, তো এটার উত্তর হবে 220 গজ ইন্টু 22 গজ। তারপরে একটি সমান বাহুর ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? উত্তর 60 ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? উত্তর 41 বছর। তারপর হচ্ছে গিয়ে একটি সংখ্যা তিন অনুপাতের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? 18, এটা উত্তর। তারপর চালের মূল্য 12% কমে যাওয়ায় 6,000 টাকার পূর্বের তুলনায় এক কন্টেনার চালের বেশি পাওয়া যায় এমন কন্টেনার, এটা সঠিক উত্তর হবে 720 টাকা। তারপরে 18 নম্বরটা হচ্ছে গিয়ে x plus y plus minus 8 x minus y minus 6 হলে এক্স ওয়াইয়ের মান কত? এটা হচ্ছে গিয়ে খ নম্বর উত্তর 7 এই গণিতের। আর এই উত্তরটা হচ্ছে গিয়ে এটা অনেক বড়, একটু করে নিতে হয়। এটার উত্তর হবে প্রথমটা খ, খ উত্তর নম্বরটা হবে 19 নম্বর যে ইয়াটা আছে যে a plus b whole square যে এটা আর কি এটা। তো পরে তারা দিয়েছে হচ্ছে বাংলাদেশ সংবিধান অনুযায়ী 20 নম্বর দিয়েছে বাংলাদেশ সংবিধান কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়? এটা হচ্ছে পঞ্চদশ সংশোধনীতে। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তা বাঁধ কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি আপনার লালমনিরহাটে। বা বাংলাদেশের সর্বাধিক বৈশ্বিক মুদ্রা অর্জনকারী কি? তৈরি পোশাক শিল্প। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাধীনতা পুরস্কার পান কত সালে? 1987 সালে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। উত্তর উন্নত মম শির। তারপর হচ্ছে বাংলা নববর্ষ প্রথম বাংলা নববর্ষ 1 বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। তারপর গ্রামীণ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেন কবে থেকে? 2 অক্টোবর 1983 সাল থেকে। তারপর হচ্ছে গিয়ে 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা নদীর তীরে অবস্থিত। লালন ফকিরের জন্মস্থান কোথায় অবস্থিত? এটা কোনো কোনো জায়গায় ঝিনাইদহ আছে, কোনো কোনো জায়গায় আবার কুষ্টিয়া আছে, একটু ডাউটে আছে। তো প্রথম অবস্থায় আপনি ঝিনাইদহ ধরে নেবেন, পরে হচ্ছে কুষ্টিয়া। তারপর হচ্ছে বাংলাদেশের প্রাচীন সমাজ গোত্রী দ্রাবিড় গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় এই ক্ষুদ্র কৃষি ঋণের মাধ্যমে। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটনে। বাংলাদেশ জাতিসংঘ সনদ লাভ পদ লাভ করে 24 অক্টোবর 1974 সালে। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি রাখা কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়? গণভবনকে।
হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সেটা হচ্ছে প্রতিধ্বনি। 38 নম্বর আছে এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিষয়াদি। তারপর রক্তে হিমোগ্লোবিন কাজ করে কি? অক্সিজেন পরিহার করা। তারপরে হচ্ছে নেক্সট জেনারেশন সার্চিং NGS এ টেকনোলজি, এটা উত্তর হবে হচ্ছে আপনার ক নাম্বার। তো মোটামুটি এই যে এই 40টা এনজিও 40টা এমসিকিউ যে প্রশ্ন, এই হলো উত্তরগুলো। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনারা মিলিয়ে নিতে পারবেন। তারপর তারা আর দিয়েছিল হচ্ছে কি আপনার দুইটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবরের একটি বদলির জন্য আবেদনপত্র লেখার জন্য, আরেকটা দিয়েছিল একটা প্যারাগ্রাফ লেখার জন্য wait short yearly Grameen Bank poverty alleviation in Bangladesh, এরকম একটা রচনা লেখার জন্য। তো এই দুইটা থেকে কিন্তু 5 5 10, আর ওদিকে হচ্ছে 40। এই হলো গিয়ে 50 নম্বরের পরীক্ষা। তো আপনারা যারা এখন ইয়া দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, তারা আপনারা আশা করি মিলাইতে পারবেন, খুব সহজে মিলিয়ে নিতে পারবেন এই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ যে পরীক্ষার এমসিকিউ প্রশ্নগুলো। তো সকলে ভালো থাকেন। তো এখন পর্যন্ত যারা আমাদের এই All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সবার আগে পেতে চাইলে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়ে পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে দিন।